নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর হে হেগম্ভীর বনলক্ষ্মীর কম্পিতকায় চঞ্চল অন্তর ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির হেগম্ভীর বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে নন্দিত তব উৎসব মন্দির হে গম্ভীর দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা মাটির কঠিন বাধা হল ক্ষীণ দিকে দিকে হলো দীর্ণ নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ ছিন্ন হয়েছে বন্ধন বন্দির হে গম্ভীর